নমস্কার বন্ধুরা, সুখের সন্ধানের পক্ষ থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আমি বলবো এই গ্রহের গতি বদল, যে রাজার আসনে বসবেন চার রাশি, ভাগ্যের খেলা শুরু এপ্রিল মাসে। এই মাসে অনেক গ্রহ, এই এপ্রিল মাসে আর কি, সামনে যে মাসটা, এপ্রিল মাসে অনেক গ্রহ তাদের রাশি পরিবর্তন করবে, কিন্তু গ্রহ তাদের পথও পরিবর্তন করবে। এর প্রভাব পড়বে প্রতিটি রাশির রাশির জাতক এবং জাতিকাদের ওপরে। এপ্রিল মাস শুরু হতে চলেছে। জ্যোতিষশাস্ত্রেতে এই মাসে গ্রহের অবস্থানের জন্য খুব বিশেষ কারণ। এই মাসে অনেক গ্রহ কিন্তু তাদের রাশি পরিবর্তন করবে, কিছু গ্রহ তাদের পথও পরিবর্তন করবে। ফলে এর প্রভাব পড়বে প্রতিটি রাশির জাতক এবং জাতিকাদের উপরে। বুধ খুব তাড়াতাড়ি অস্ত যায়, কারণ এটি সূর্যের সবচেয়ে কাছে। চৌঠা এপ্রিল মেষ রাশিতে বুধ গ্রহ পরিবর্তন করবে, অনেক রাশিতে প্রভাবিত পড়বে। নয়ই এপ্রিল মীন রাশিতে প্রবেশ করবে বুধ। তারপরে দশই মে মীন রাশিতে থাকাকালীন এটি আবার মেষ রাশিতে প্রবেশ করবে। মঙ্গলের গোচর দু হাজার চব্বিশ থেকে তেইশে এপ্রিল দু হাজার চব্বিশে মঙ্গল গ্রহের সেনাপতি এবং যমের পুত্র মীন রাশিতে প্রবেশ করবে। বৃহস্পতি মঙ্গল মীন রাশিতে প্রবেশ করবে, বুধ ও রাহুর সঙ্গে মিলন ঘটবে। শুক্র গ্রহকে সুখ ও সুবিধা, সম্পদ ও সমৃদ্ধির সমৃদ্ধির দাতা বলে মনে করা হয়। শুক্র পঁচিশে এপ্রিল দুপুর বারোটা সাত মিনিটে মেষ রাশিতে প্রবেশ করবে, আর শুক্র উনিশে মে পর্যন্ত এই রাশিতে থাকবে এবং তারপরে তার নিজ রাশি বৃষ রাশিতে প্রবেশ করবে। মেষ রাশিতে বুধ বিপরীতমুখী হবে দোসরা এপ্রিল দু হাজার চব্বিশে মেষ রাশিতে পিছিয়ে যেতে হবে শুরু করবে বুধ। বুধ বুদ্ধিমত্তা, বিচক্ষণতার গ্রহ হিসেবে বিবেচিত হয়। মেষ রাশিতে বুধের বিপরীতমুখী গতিবিধির কারণে কিছু রাশির জাতকরা উপকার পাবেন এবং কিছু ক্ষতিও হবে। কিছু রাশি উপকার যেরকম হবে, কিছু ক্ষতিও হবে। যেমন মেষ, বৃষ, সিংহ, ধনু, মকর এবং কুম্ভ রাশির জাতকরা বিশেষ সুবিধা পেতে পারেন। সূর্যের গোচর দু হাজার চব্বিশে তেরোই এপ্রিল গ্রহের রাজা সূর্য মেষ রাশিতে প্রবেশ করবে। সূর্যের মিন থেকে মেষ রাশিতে যাওয়ার কারণে যে শেষ হবে চোদ্দোই এপ্রিল পর্যন্ত মেষ রাশিতে অবস্থান করবে সূর্য এবং তারপরে বৃষ রাশিতে প্রবেশ করবে। প্রায় বারো বছর পরে একটি সূর্য বৃহস্পতিতে সংযোগ তৈরি করবে। এমন পরিস্থিতিতে মেষ এবং মিথুন তাছাড়া কিছু গ্রহ শুভ প্রভাব পাবে। এপ্রিল মাসে এই মহাজাগতিক ঘটনা মেষ, বৃষ, মিথুন, কন্যা, বৃশ্চিক এবং মীন রাশির জাতকরা সবচেয়ে বেশি সুবিধা পেতে পারেন। এপ্রিল মাস চাকরিজীবীদের জন্য আর্থিক লাভ বিশেষ শুভ। খুব ভালো সময় আসছে কিন্তু এই মেষ, বৃষ, মিথুন, ধনু এর খুব ভালো সময় আসছে এদের। আপনারা একটু ঠিক করে চলুন, খুব ভালো সময় আসছে, কোনো চিন্তার নেই। যে যে রাশি পরিবর্তন হয় না, এই গ্রহ যে পরিবর্তন হয় না, যে গ্রহের পরিবর্তনের ফলে আপনাদের শুভ ফলাফল পাবেন। এই যে রাশিগুলো নিয়ে আমি বললাম, খুব শুভ ফলাফল পাবেন। আজ এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।